আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিভো কোম্পানি নিয়ে এলো ওয়াই জিরো থ্রি টি ব্র্যান্ডের নিউ মডেলের ভিভো ফোন। ফোনটি মাশাল্লাহ অনেক সুন্দর। দেখুন, ফোনটি আমি আনবক্সিং করতেছি। ফোনটির ভেরিয়েন্ট হলো চার চৌষট্টি। ফোনটি অনেক স্লিম, মাশাল্লাহ ফোনটি বেশ সুন্দর। ফোনটি পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। দেখুন, আপনারা দেখুন, ফোনটির পিছন পার্টটি অনেক স্মার্ট এবং সাইড, সামনে, পিছনে দেখুন, সাইড দেখুন এবং সিম স্লটটি দেখুন। এছাড়াও স্পিকারটি অনেক সুন্দর। ফোনটির অনেক স্মার্ট একটি ফোন। আমাদের আউটলেট থেকে ফোনটি ক্রয় করতে পারেন। এছাড়াও ফোনে সুন্দর একটি চার্জার দেওয়া আছে, যেটি যেটি আপনার ফোনকে খুব দ্রুতভাবে চার্জিং করতে সহায়তা করবে। ধন্যবাদ।